আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্ডিয়ান আছেন, বড় ভাই বড় বোন এবং এইচএসসি তেইশ চব্বিশ মেডিকেল প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনারা যারা মেরিট কোটা সম্পর্কে জানতে চেয়েছেন তাদের জন্য ছোট্ট একটা ভিডিও হবে। তো মেরিট কোটাটা আসলে কি? মেরিট কোটাটা হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজে হ্যাঁ যদি একশোটা সিট থাকে তার মধ্যে পাঁচজন মেরিট কোটার জন্য নেওয়া হয়। তো এখানে মেরিট কোটা না, আসলে মেরিট কোটার সাথে আরেকটা শব্দ জুড়ে দেওয়া আছে যে মেধাবী ও অসচ্ছল কোটা। তো শুধু মেরিটটি নয়, তাকে অবশ্যই অসচ্ছল হতে হবে। তো এখন অনেকে প্রশ্ন করছে আমার পজিশন খুবই ভালো, সেক্ষেত্রে কি আমি মেরিট কোটার অপশন পেতে পারি? হ্যাঁ, অবশ্যই সেক্ষেত্রে মেরিট কোটার অপশন পেতে পারে। তো এখানে আবার হ্যাঁ মেরিট কোটাতে ওই হিসেবে যদি আমরা দেখি তাহলে মেরিট কোটার বেসরকারি মেডিকেল কলেজ আছে ষাট থেকে ছেষট্টিটা। তো এ থেকে আমরা হিসাব করতে পারি পাঁচ পার্সেন্ট যদি করি তাহলে তিনশো বিশটার মতো সিট আসে। তো তিনশো তিনশো বিশটা সিটে কিন্তু মেরিট কোটায় ছেলেমেয়েরা বা এইচএসসি তেইশ চব্বিশ ভাই বোনেরা পড়তে পারবে। তো এক্ষেত্রে আরেকটা ব্যাপার যে মেরিট কোটার সার্কুলার কখন হয়? মেরিট কোটার সার্কুলার বেসরকারি মেডিকেলের যে নর্মাল সার্কুলারটা, জেনারেল সার্কুলারটা সেই হিসেবেই আসে, ওইখানে একটা পয়েন্ট দেওয়া থাকে। তো জেনারেল সার্কুলার এটা দুই তিন মাস সরকারি মেডিকেল কলেজের পরে আসে, মানে সরকারি মেডিকেল কলেজের সব ভর্তি প্রক্রিয়া শেষ করে তারপর বেসরকারি মেডিকেলের সার্কুলার দেবে এবং ভর্তি প্রক্রিয়া শুরু হবে, তো তখন এটা আসবে। তো এখনই যারা জানার জন্য অনেক উদ্গ্রীব যে আমি মেরিট কোটায় পড়ব, ঠিক আছে, তাদের জন্য কিছু কথা থাকবে যে এখনই মানে মেরিট কোটা জাস্ট একটা অপশন, ঠিক আছে, মেরিট কোটায় চান্স হবে কি না বা সিরিয়ালে, হ্যাঁ কলেজটা চলে আসবে সিরিয়ালে যদি দেওয়া হয় তাহলে সিরিয়ালে যার যত ভালো সিরিয়াল এবং যে যত মানে অসচ্ছলতার মানে প্রমাণগুলো জোগাড় করতে পারবে তাদের কলেজ চলে আসবে। তারপরে ভাইবা দিতে হবে, হুম ভাইভাতে সবাই বিবেচনা করবে যেটা, তারপর তো এখন অনেক দেরি আছে এই সিস্টেমের। সেক্ষেত্রে আমার পার্সোনাল যেটা সাজেশন থাকবে সেটা হচ্ছে এই মুহূর্তে মেরিট কোটা বা যাবতীয় কোটা বা মেরিট কোটায় পড়বো, মেডিকেল কলেজে পড়বো, বেসরকারি কলেজে পড়বো, এইসব চিন্তাভাবনা থেকে একটু ফিরে এসে দুই তিন দিন মানে রেস্ট নিয়ে প্ল্যান বি অর্থাৎ ভার্সিটি বা বিভিন্ন প্রিপারেশন যেগুলো আছে এগুলো শুরু করে দেওয়া উচিত। এবং মেরিট কোটা সম্পর্কে যত রকমের প্রশ্ন করা হয় বা যত কিছু হয় সে সম্পর্কে আমি অবশ্যই ভিডিও দিব। এবং যারা চান্স পায়নি বা তাদের মন খারাপ করার কিছুই নেই, কারণ এটা ভাগ্যের লেখা থাকে, ভাগ্যকে মেনে নিতে হবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।